হ্যালো ছোট বন্ধুরা, welcome to cartoon network. বন্ধুরা, আজকে আমি একটি গল্প বলবো। গল্পটির নাম হলো জাদুকরী ডিমে হলো গরীব চাষির ভাগ্য বদল। বহুকাল আগের কথা, এক গ্রামে রহিম নামে এক লোক বাস করত। সে ছিল খুবই গরিব ও অসহায়। সে গরিব হওয়ায় গ্রামের লোকেরা তাকে সম্মান করত না, তাকে সবাই অপমান করত আর তাকে দিয়ে সবাই অন্যায়ভাবে কাজ করাতো আর পারিশ্রমিকও ঠিকমতো দিত না। তার সম্পত্তি বলতে ছিল তার এই কুড়ের ঘর। লোকজনের এইরূপ ব্যবহার পেয়ে রহিম খুবই কষ্ট পেত। তাই রহিম চিন্তা করল যে সে আর এই গ্রামে থাকবে না, এই গ্রাম থেকে সে অনেক দূরে চলে যাবে।
গ্রামবাসীদের অত্যাচার দিনের পর দিন বেড়েই চলেছে। এসব আর ভালো লাগছে না। এই গ্রাম থেকে যদি চলে যাই, আর যাই হোক বা না হোক, এই অত্যাচারী গ্রামবাসীর দুর্ব্যবহার থেকে রক্ষা পাওয়া যাবে।
এই বলে রহিম মিয়া গ্রাম ছাড়ার উদ্দেশ্যে হাঁটতে লাগলো। হঠাৎ রহিম মিয়ার সাথে দেখা হয়ে গেল গ্রামের জমিদারের। জমিদারটি রহিম মিয়াকে দেখা মাত্রই বলে উঠল,
কিরে, কোথায় যাচ্ছিস? এখন যেখানে যাবার যা, কাল সকালে আমার জমি চাষ করে দিবি। একদম ভুলে যাস না কিন্তু। কাল সকালে মানে কাল সকালেই, মনে থাকে যেন।
রহিম জমিদারের কোনো কথা উত্তর না দিয়ে সেখান থেকে চলতে লাগলো। রহিমের মন ভরা অনেক কষ্ট ছিল। রহিম মনে মনে চিন্তা করতে লাগলো যে আজ সে গরিব বলে কেউ তাকে সম্মান করে না। এইসব ভাবতে ভাবতে সে এগোতে লাগলো। কিছু দূর এগোতেই রহিম একটা ডিম দেখতে পেল। ডিমটি কোনো সাধারণ ডিম ছিল না, ডিমটি ছিল অন্য সব ডিমের চেয়ে অনেক বড়। ডিমটি দেখা পেয়ে রহিম বেশ খুশি হয়ে বলতে লাগলো,
আরে বাহ, ভালোই হলো, একটা ডিম পেলাম। খুব ক্ষুধাও পেয়েছে। সামনে কোনো দোকানে যেয়ে বলবো, ভাই একটু ভেজে দেন। আজ সারাদিন হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে পড়েছি, সারাদিন কিছু খাইনি। আর ডিমটা বেশ বড়, ডিমটা খেলে আমার পেটটা একদম ভরে যাবে।
হঠাৎ রহিম একটা শব্দ শুনতে পেল। না না, আমাকে নিয়ে যেও না।
আরে, কিসের শব্দ পেলাম? এখানে আমি ছাড়া তো আর কেউ নেই।
ডিমটি আবার বলে উঠল, আরে আমি কথা বলছি।
আরে, এটা কি করে সম্ভব? ডিম আবার কথা বলে নাকি?
এই যে আমাকে তুমি ডিম ভেবে খেতে চাইছো, আমি কিন্তু কোনো ডিম নই, আমি একটা পরী। এক দুষ্ট ডাইনি আমাকে অভিশাপ দিয়েছিল, তাই আমি ডিম হয়ে গিয়েছি। আর এক মাস পর আমি অভিশাপ থেকে মুক্তি পাব, আর আমি আবার আগের মতো পরী হয়ে যাব। তুমি আমাকে খেও না, তার বিনিময়ে আমি তোমাকে অনেক কিছু উপহার দিব। ডিমের এইসব কথা শুনে রহিম মিয়া বলতে লাগলো,
আরে না না, আমার কিছুই লাগবে না। তুমি এক মাস পর মুক্তি পেলেই আমি অনেক খুশি হব। আরে এক মাস আমি তোমার দেখাশোনা করব, যেন জঙ্গলের অন্য কেউ তোমার কোনো ক্ষতি করতে না পারি।
রহিম এই কথাগুলো শুনে ডিমটি অনেক খুশি হয়ে গেল। আর দেখতে দেখতে এক মাস পার হয়ে গেল। এক মাস পর ডিমটি অভিশাপ থেকে মুক্তি পেল এবং ডিমটি তার আসল রূপে ফিরে আসলো। ডিমটি পরী হয়ে গেল। রহিম পরীকে দেখে খুব খুশি হয়ে গেল। রহিম পরীকে বলতে লাগলো,
পরী, আজ আমি অনেক খুশি, কারণ তুমি আজ দুষ্ট ডাইনির অভিশাপ থেকে মুক্ত হয়েছ। এখন আমি চললাম নতুন পথের উদ্দেশ্যে, কারণ আমার গ্রামের মানুষ আমাকে ভালোবাসে না, গরিব বলে আমাকে কেউ পছন্দও করে না। তাই আমি ভেবেছি নতুন কোনো গ্রামে যেয়ে আবার বসবাস করব।
পরী রহিম মিয়াকে থামিয়ে বলল, থামো থামো রহিম মিয়া, তুমি এই দীর্ঘদিন আমার অনেক সেবা করেছ, এই দীর্ঘদিন তুমি আমার অনেক সাহায্য করেছ। জঙ্গলের সব ভয়ানক জীবজন্তুর হাত থেকে তুমি আমাকে বাঁচিয়েছ, তাই আমি আজ প্রাণে বেঁচে আছি। তুমি অনেক ভালো রহিম মিয়া, আর আমি তোমাকে একটা উত্তম পুরস্কার দিতে চাই। আমি তোমার গ্রামে যেতে চাই, তোমাকে একটা নতুন বাড়ি উপহার দিব, আর দিব কিছু স্বর্ণ মুদ্রা, যাতে তুমি ধনী হয়ে যাও এবং তোমার মতো আরও অনেক অসহায় গরিবদের সাহায্য করতে পারো। যেই কথা সেই কাজ। রহিম পরীকে নিয়ে গেল তার গ্রামের উদ্দেশ্যে।
গ্রামের পথ দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেল রহিমের সেই কুড়ের বাড়িতে। পরী তার জাদুর লাঠিটি দিয়ে রহিমকে একটা সুন্দর বাড়ি বানিয়ে দিল এবং দিল কিছু স্বর্ণ মুদ্রা। এগুলো পেয়ে রহিম পরীকে অনেক ধন্যবাদ জানালো। এইদিকে গ্রামের জমিদারটি যখন দেখল রহিম চাষি এখন আর আগের মতো গরিব নেই, এখন রহিম মিয়া জমিদারের চেয়েও অনেক ধনী, তাই জমিদারটি রহিমের কাছে ক্ষমা চাইল। জমিদারটি রহিম মিয়াকে বলতে লাগলো,
আরে রহিম, আমার উপর কি এখনো রাগ করে আছো নাকি? আমার উপর রাগ করো না ভাই, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আমাকে মাফ করে দাও। আমি আর কোনোদিন তোমার সাথে খারাপ ব্যবহার করব না। আরে ঠিক আছে জমিদার মশাই, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।
এইভাবে জাদুর টিমটির জন্য রহিমের ভাগ্যটি একদম বদলে যায়। আর গ্রামে যারা তাকে অসম্মান করত তারা সবাই তাকে সম্মান করতে শুরু করে। তাই তো বলি বন্ধুরা, তোমরা কাউকে গরিব বলে অবহেলা করবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলা পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।